প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ও হিন্দু জানাই নমস্কার ও আদাব। আজকে মনে করেন যে চলে এলাম রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, ওই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে। প্রবাসী ভাইরা বেশি কমেন্ট করেছে ওনার আরেকটা সাক্ষাৎকার নিতে চাই, তাই কিছু আমি অনেক দূর থেকে ওনার কথা জানতে এসে পড়েছি। বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার, ভালো আছেন?
নমস্কার দাদা। জি ভালো আছি।
আপনি দেখতেছেন ইদানিং তো ভাইরাল হয়ে যাইতেছেন, অনেক মানুষের উপকার করতেছে।
জি জি জি।
আপনি কি কোনো কাজে আছেন নাকি যে আয়োজন জিনিস?
জি, একটা আমি মহিলার কাজে আইছি, আমি সৌদি আরব একটা মহিলার কাজে বইতেছি। এটা মেয়েদের সৌদি আরব বাড়ি, বাড়ি সৌদি আরব, বোঝা গেছে? বাংলাদেশি মেয়েটা বাড়ি করে বলছে সৌদি আরব।
জি
এই মহিলার কাজে বসবো আমি এখন, পারিবারিক সমস্যা।
জি, আয়োজন টায়োজন নিয়ে কাজে বসছেন।
জি,
আপনি কাজগুলো কিসের মাধ্যমে করে থাকেন যদি একটু?
আমি কালের মারিফতে করি, জিন্নাতের মারিফতে করি, জিন্নাত দিয়ে কাজ করি, আমি কালা জাদুর মাথা দিয়ে কাজ করি, অরিজিনাল মাথা, এই মাথা অরিজিনাল নাম লেখা করে দিয়ে কাজ করি, আর আসামি হাড্ডি দিয়ে আমার উস্তাদ, আমার উস্তাদ।
জি জি, দেখুন গাইস ওনার উস্তাদ। জি, তো এখন কি আমরা কাজটা দেখতে পারবো?
দেখতে দেখতে পারবেন, সমস্যা হবে না, দেখতে পারবেন।
আপনার কোনো সমস্যা হবে না তো?
জি না।
তাহলে আপনি একটু কাজটা করেন দেখি আমরা।
ধম নম নম শান্তি, ধম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী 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 মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী কালী ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, ধুম।
দেখুন গাইস উনি কিন্তু মন্ত্র বলতেছে।
মেয়ে বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা সুলতানের প্রতি এই মেয়েটা বাধ্য হয়ে যা, সুলতানের প্রতি মেয়েটা বাধ্য হয়ে যা, মা কালী রক্ষা কালী দেবতা কালী, এই মেয়েটা বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, ওই ছেলেটাও বাধ্য হয়ে যা, ছেলেটাও বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বিন্দু, উনি কিন্তু বাধ্য করতেছে। দেখুন গাইস উনি কিন্তু মন্ত্র বলে অরিজিনাল মানুষের মাথা দেখতে পারছেন।
ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী,
দেখুন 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 উনি কিন্তু জল ঢালতেছে।
বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য।
দেখুন দেখুন গাইস, এখন চালানটা ছাড়িয়ে দিতে মা কালীর মারিফতে।
ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, ধর ধর বেরিমন শাখাতি করি, ধুম ধুম ধুম, বন্ধ, কাজ হয়ে যা।
দেখুন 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 অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে এখান থেকে। দেখুন এখন গাইস অলরেডি কিন্তু একটা আওয়াজ আসলো,
72 ঘন্টার ভিতরে কাজ হয়ে যা,
চালানটা চলে গেল।
চলে গেছে
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
72 ঘন্টার ভিতরে।
আপনি কিসের মাধ্যমে কাজ করে থাকেন আর কি কি ধরনের কাজ কাম করে থাকেন?
আমি কাজ করি বারো ভাষা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, আরও ইত্যাদি ইত্যাদি যে কোনো সমস্যা কাজ করি।
জি জি
লটারি টিকিট, খেলাধুলার টাকা জিতা, লটারি, যে কোনো, যে মালয়েশিয়া খেলা পড়তেছে, এই খেলার লটারি টিকিট সব কিছু আমি দেই, ইত্যাদি ইত্যাদি যে কোনো কাজ করি।
জি জি।
আমি কাজ করছি এই বই থেকে,
তা আপনার আপনার জি, এই যে দেখেন নকশা সুলেমানি।
আমার এই বই থেকে করছি, ইংরজাল মায়াজাল কোকাবন্দি থেকে বই করছি আমি কাজ।
জি, তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নম্বর আছে লেখা, ওই বাইরের নম্বরে কোনো ফোন দিবেন না, এই দুনিয়া ঠক বাটপারে অভাব নাই, কোনো বাইরের নম্বরে ফোন দিবেন না। লেখা 01 30137677 0।
দর্শক বিন্দুরা, আমি আপনাদের অনুরোধে আবারও বলে দিতেছি, নাম্বারটা হচ্ছে 01301376770।
এই বাইরের নম্বরে ফোন দিবেন না আপনারা, এই নম্বরে ফোন দিবেন।
বাইরাগত কোনো নাম্বারে ফোন দিবেন না, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে এই নাম্বারে ফোন দিবেন। আর যারা সরাসরি আসবে আপনার সাথে কোন জায়গায় আসবে?
রাধানগর, রাধানগর আমার ঠিকানাটা হয়েছে মেইন অফিস রাধানগর, যেখানে আছে সরাসরি আসলে দেখা করতে পারবে সেখানে।
জি জি, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
আচ্ছা।